লাভজনক ফসল শসা নিয়েই আজকের সম্পূর্ণ ভিডিওটি হতে চলেছে এবং শসা গাছের সবথেকে বড় সিজনের কথা আজকে আলোচনা হবে।
আপনি কি রমজান টার্গেট করে শসা চাষের কথা পরিকল্পনা করছেন? এই মুহূর্তে আপনার মাঠে কি জল দাঁড়িয়ে রয়েছে, মানে কাদার ভাব রয়েছে? তবে এই ভিডিওটা আজকে আপনি দেখুন এবং কিভাবে কোন উপায়ে আপনার মাঠ তৈরি করবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। কিভাবে চাষ করবেন, কোন বীজ লাগাবেন, কোন ডেটে লাগালে আপনারা এই বছরের পুরো রোজার ডেটগুলোকে কভার করতে পারবেন, আপনাদের শসার ফলন বাজারে নিয়ে যেতে পারবেন, সেই বিষয়ে আলোচনা হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা নমস্কার, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishok kotha সাতাত্তর। আজকের ভিডিওতে মেনলি আমি জয়গ্রাম বলে একটা বীজকে নিয়ে আলোচনা করব। বিগত দিনেও কিন্তু আপনারা এই বীজ সম্বন্ধে ভিডিও দেখেছেন, আমি লাগিয়েছি দেখেছেন, এবং আমার গাছও আপনারা দেখবেন আর কিছুক্ষণের মধ্যে। তো বন্ধুরা, আমি বলতে চাই যে এই জয়গ্রাম জাত আপনারা চাষ করবেন, প্রথমে আমি বলে নিই এর পরিচর্যা সংক্রান্ত কোনো ছোট ছোট বিষয়গুলো আমি বলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা জয়গ্রাম জাতের শসা গাছ বেশ বাড়ছে, সুন্দরভাবেই বাড়ছে এবং আবহাওয়া ঠান্ডা গরম ঠান্ডা গরম থাকার জন্য কিন্তু এই গাছে পরিচর্যার প্রয়োজন হয়ে উঠছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন পাতার উল্টো দিকে কিন্তু কোনো রকম কোনো পোকার দাগ নেই। পোকা তো এখন হাত দিলে উড়ে চলে যাবে, নইলে কিন্তু পোকা দাঁড়ালে একটা দাগ হয়, সেই দাগ নেই। আমি এখানে যে ওষুধগুলো দিয়েছিলাম সেই ওষুধগুলোরই আজকে আবার রিপিট ডোজ দেব, যার ফলে গাছগুলো কিন্তু এরকম সুন্দর রয়েছে। সেই ওষুধগুলো নিয়েই আমি আজকে আলোচনা করব। আপনারা দেখুন একটা সুস্থ গাছের পাতার রং কিন্তু এরকম হবে, পোকায় কিন্তু ক্ষতি করেছিল গাছে এবং আমি ওষুধ দিয়েছি এবং সেই ওষুধ একটু একটু লেগেও আছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে সাদা মতো দাগ লেগে আছে এবং আবার রিপিট ডোজ আমি দেব। তাই আজকে আপনাদের দেখাতে আসা যে এই রকম বেলায় যে সমস্ত চাষি ভাইয়ের জয়গ্রাম ভ্যারাইটি রয়েছে বা শসা গাছ রয়েছে, আপনারা কী ধরনের পরিচর্যা করবেন এই হাইটের যাদের গাছ রয়েছে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি আমার আরও গাছ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা, এই গাছটা নর্মালি ঠিক আছে বলে মনে হচ্ছে, কিন্তু দেখুন এই পাতাগুলো কীরকম ক্ষতি হয়েছিল দেখতে পাচ্ছেন তো। শোষক পোকা লেগে কিন্তু পাতাগুলোকে নষ্ট করেছিল এবং অন্য এক ধরনের পোকাও লেগেছিল, লেদা পোকা ধরনের। হ্যাঁ, আমি এখানে আগের বারে তার আগে প্রথমবারের দিকে এক্সপোনাস ব্যবহার করে নিয়েছিলাম আমি, এবং সে কিন্তু পোকাগুলো সম্পূর্ণ মারা গেছে। আপনারা দেখেছেন আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম এক্সপোনাসের ব্যাপারে। তো এখানে পোকাগুলো মারা গেছে। দেখুন আপনারা যে গাছ কিন্তু মোটামুটি সুস্থ এবং নতুন পাতার দিকে সবসময় খেয়াল রাখবেন যে নতুন পাতার মধ্যে কোনো রোগের সংক্রমণ রয়েছে কিনা। একটা গাছ সুস্থ হয়েছে কিনা সেটা জানার জন্য সবথেকে বড় জিনিস হচ্ছে তার নতুন যে পাতা বেরোচ্ছে, নতুন যে একদম কলি বেরোচ্ছে, সেই কলির মধ্যে কোনো রকম কোনো রোগের লক্ষণ রয়েছে কিনা, নাকি পাতাটি এরকম সুন্দর সবুজ রং বিশিষ্ট, সেটা কিন্তু আপনাকে লক্ষ্য করতে হবে ওষুধ স্প্রে করার পরপরই। এই যে দেখছেন পাতার রং, এই যে ক্লোরোফিলের সংখ্যা যে বেশি রয়েছে বলে মনে হচ্ছে। দেখুন আপনার বর্ষাকালে যেমন পাতার রং হয় ঠিক সেরকম রং হচ্ছে। কি দেবেন আপনারা যার ফলে এইরকম রং কিন্তু আপনাদেরও শশা গাছে হবে এই রোজার সিজনে, মানে ঠান্ডার দিনে। এবছর রোজার সিজন মানে আপনার ঠান্ডার দিনে আপনাকে গাছ লাগাতে হবে বন্ধুরা। তো কি আপনি দেবেন যার ফলে এই এটা হবে। তো সেইগুলোই কিন্তু আমি ভিডিওয় দেখিয়েছি, ওষুধগুলো আপনারা দেখে নেবেন। তাছাড়াও বন্ধুরা আপনারা এই রকম যাদের গাছে পাতাগুলো কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে, কোনো পোকাতে ফুটো করে দিচ্ছে, এই ধরনের এই যে মাঝখানে ফুটো করে দিচ্ছে না, এগুলো লেদা পোকার জন্য করে। কিন্তু এই লেদা পোকা থেকে আপনাদের ছোটো গাছকে বাঁচাতে আপনারা যে কোনো লেদা পোকার ওষুধ প্রয়োগ করবেন। এরকমই যখন কামড়া ফুটো করবে জানবেন লেদা পোকা রয়েছে, পাতাগুলোকে মুড়ে দিচ্ছে। হ্যাঁ, এখানে যদি আমি গাছটা দেখাই, এখানেও আপনারা দেখুন এখানে একটাই গাছ আছে এবং এখানেও কিন্তু আপনার ওই লেদা পোকাতে পাতাগুলো ফুটো করে দিচ্ছিল, যার ফলে আমি এখানে এক্সপোনাসের স্প্রে করেছিলাম। তো এক্সপোনাসের স্প্রে করার পরে কিন্তু লেদা পোকা চলে গেছে, সাদা মাছি টাদা মাছি সব চলে গেছিলো। এবং মানে এটা কয়েকদিন আগে করেছিলাম আমি, এবং আগের সপ্তাহে আমি যে স্প্রেগুলো করেছিলাম সেটারই আজকে আবার রিপিট ডোজ আমি এখানে দেবো এবং সেটাই আপনাদেরকে আমি দেখাবো যে দেখুন আমার গাছ কিন্তু এখন সুস্থ আছে। এবং প্রত্যেকটা ওষুধের রিপিট ডোজ দেওয়াটা খুব জরুরি হয় বন্ধুরা, কারণ হচ্ছে যেটুকু কাজ একটু আধটু বাকি রয়ে গেছে সেই কাজটুকুও কিন্তু আবার সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ধসা লেগেছিলো, যাকে বলে আর্লি ধসা, যেটাকে বলে প্রথম ধাপের ধসা, এবং সঙ্গে ব্যাকটেরিয়াও ছিল, কালো কালো ছোপ আপনারা হালকা হালকা হয়তো লক্ষ্য করতে পারছেন, ক্যামেরায় ভালো ধরা না গেলেও এখানে লক্ষ্য করা যাবে। এবং আমি অ্যান্টিবায়োটিকের ব্যবহার করেছিলাম, আগে গিয়ে আমি ভিডিও দেখাবো, রিপিট ডোজে আমি রিপিট ডোজেও আমি আবার অ্যান্টিবায়োটিকের ব্যবহার করেছি। তো এক্ষেত্রে গাছগুলো মোটামুটি সুস্থই রয়েছে এবং আগামী দিন আশা করছি এই গাছ থেকে আমি অনেক বেশি ফলন তুলতে পারবো। এই যে গাছটা দেখছেন বন্ধুরা, এ এর দেখুন পাতাটা কীরকম ওপরের দিকে মুড়ে গেছে, তাই না? এই রকম মুড়ে যাবার কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে শোষক পোকা, সাদা মাছি। শোষক পোকা বলতে মেনলি সাদা মাছি কিন্তু এর জন্য দায়ী বন্ধুরা। দেখে নিন আপনারা পাতাটা কেমনভাবে ওপরের দিকে মুড়ছে। তো এই ওপরের দিকে যদি পাতা শশা গাছের, ছোটো শশা গাছের এইভাবে মুড়ে যায়, জানবেন শোষক পোকার জন্যই কিন্তু এরকমভাবে মুড়ে যাচ্ছে। আগে গিয়ে ভিডিওতে আমি শোষক পোকার ওষুধ দেখাবো, সেটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর দেখছেন এখানে লেদা পোকার জন্য এই পাতাটাতেও হয়েছিল, আমি এখানে ওষুধ দেওয়ার ফলে পাতাটা আবার সোজা হয়ে গেছে, কারণ এই লেদা পোকাগুলো থাকলে কিন্তু পাতাগুলোকে মুড়ে ফেলবে এবং পার্শ্ববর্তী গাছেও ছড়িয়ে ফেলবে। পার্শ্ববর্তী গাছে দেখুন আপনার পোকা কিন্তু নেই, কোনো রকম কোনো পোকা আপাতত এই গাছে দেখা যাচ্ছে না। কিছু কিছু শোষক পোকা দেখুন, উড়ন্ত শোষক পোকা এখানে মরে গেছে, এটা মরে পাতায় চিটিয়ে পড়ে আছে বন্ধুরা। হ্যাঁ, তো ওষুধ দেওয়ার জন্যই কিন্তু হয়। এখানে দেখুন এখনও ওষুধের দাগ লেগে আছে আমার, ছদিন আগে আমি ওষুধ দিয়েছি এবং সেই ওষুধেরই রিপিট ডোজ আজকে আবার দেবো আপনাদের দেখানোর জন্য। সেটাই আমি এনেছি যে আমি আজকে আবার রিপিট ডোজে কী দিচ্ছি সেটাই কিন্তু আপনাদের দেখাবো। আপনি যদি আরও গাছ দেখেন তো এখানে আপনি দেখতে পাবেন, দেখুন গাছ কিন্তু এখানে খুব সুন্দর রয়েছে বন্ধুরা। হ্যাঁ, এই যে দেখুন পাতার রং দেখছেন তো, এই ক্লোরোফিলের পরিমাণ কী কীভাবে বাড়বে। আমি তো আপনাদেরকে বারবার বলেছি যে আপনারা সামুদ্রিক শৈবালের নির্যাস রয়েছে সেই রকম কোনো ভিটামিন ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনাদের গাছের রং এই রকম হয়ে যাবে বন্ধুরা, এরকম সবুজ। শীতকালের দিনে ক্লোরোফিল সেভাবে হয় না গাছে, কারণ হচ্ছে রোদের জোর থাকে না, সেজন্য ক্লোরোফিল হয় না। তাই আপনাকে এমন কিছু প্রয়োগ করতে হবে যার ফলে কিন্তু ক্লোরোফিলটা আপনার গাছে যেন চলে আসে বন্ধুরা।
আসলে কি বলুন তো, যখন আপনাদের গাছ ঠিক এই রকম বেলায় থাকে না, তখনই কিন্তু পরিচর্যাটার প্রধান জরু মানে প্রয়োজন হয়। কারণ এই রকম বেলায় যদি আপনি, আমি যে স্প্রেতে খাবারগুলো দেখাবো সেগুলো যদি আপনি এই রকম বেলায় দেন, তাহলে এই যে গোড়ার অংশটা রয়েছে না, স্টিম বলছে এটাকে, স্টিম কাণ্ড, এই কাণ্ডটা না মোটা হবে। কাণ্ড দেখুন, এই গাছটার কাণ্ড একটু মোটা, এই কাণ্ড যত মোটা হবে তত কিন্তু আপনাদের পরবর্তী দিনে গিয়ে গাছের ফলন যেমন বেশি হবে না, তেমনই আপনাদের গাছটা লংজিভিটি বেশি হবে, মানে রোগ প্রতিরোধী ক্ষমতাটা কিন্তু এই জাত, এই শসাটার মধ্যে, গাছটার মধ্যে গড়ে উঠবে যদি আপনি এই মতো বেলা থেকে ওই ধরনের খাবারগুলোকে গাছে দেন, হ্যাঁ, বা আপনার পরিচর্যাগুলো সঠিকভাবে করেন। দেখুন আমাদের এখানে প্রত্যেকটা গাছের থানাতেই কিন্তু সুন্দরভাবে গাছগুলো একরকমভাবে বাড়ছে, তবুও রোগ জ্বালা তো লেগেই থাকে গাছের মধ্যে। এখানে দেখুন এই পাতাটা একটু মুড়ছে, এখানে দেখতে পাচ্ছেন এই পাতাটা মুড়ছে, তলার দিকে হয়তো কিছু ছিল না, চলে গেছে, আগে থেকে মুড়ে ছিল পাতাটা আর কি, হ্যাঁ এরকম মুড়ে রয়ে গেছে আসলে, বুঝতে পারছেন পোকাটা কত ক্ষতিকর। এখানে যদি দেখেন আপনারা, এখানে একটুখানি আমার মনে হচ্ছে যে ব্যাকটেরিয়ার সংক্রমণ রয়ে গেছে। তো যাই হোক, আজকে আমি আবার অ্যান্টিবায়োটিকের স্প্রেটা করবো। হ্যাঁ দিদি, এখানে যে এই যে পাতা, এই যে এইরকম কালারটা খুলছে না, এই কালারটা মানে জানবেন কিন্তু একটু ব্যাকটেরিয়াজনিত চাপ রয়েছে গাছে। তো আপনারা অ্যান্টিবায়োটিকের রিপিট ডোজ অবশ্যই দেবেন বন্ধুরা, ছোটো গাছে চারবার পাঁচবার অ্যান্টিবায়োটিক দেবেন। অ্যান্টিবায়োটিক আমি আগে গিয়ে দেখাচ্ছি কোনটা অ্যান্টিবায়োটিক আমি বলে দিচ্ছি। তো অবশ্যই আপনারা কিন্তু এই অ্যান্টিবায়োটিকের ব্যবহারটা করে নেবেন পাতার কালার এরকম হয়ে গেলে।
আজকে দেখতে পাচ্ছেন স্প্রে করার জন্য আমি এই যে মাইকোমাইসিন, এটি হচ্ছে অ্যান্টিবায়োটিক। আগে আপনারা যে দেখলেন অ্যান্টিবায়োটিকের ছবি দেখালাম, ওটাও অ্যান্টিবায়োটিক, এটাও অ্যান্টিবায়োটিক। আপনারা দু রকম তিন রকমের ব্যবহার করবেন। তাছাড়া দেখুন এখানে অ্যাকোডিভ রয়েছে, ট্যাগ ফ্লাই রয়েছে, এগ্রোমিন্ট গোল্ড রয়েছে, আর অ্যারিজের জিংম্যাক রয়েছে। এই সবগুলো কিন্তু আপনাকে জমিতে দিতে হবে বন্ধুরা। তার সাথে সাথে ন্যানোজিমের এই ডিলাইট বায়োস্টিমুলেন্ট, এটাও কিন্তু জমিতে দেওয়া খুব জরুরি। এটার মধ্যে সি উইড এক্সট্রাক্ট রয়েছে, দেখছেন সি উইড বেস প্রোডাক্ট প্রথম লাইনে দেখতে পাচ্ছেন আপনারা লেখা রয়েছে। তো এই সামুদ্রিক শৈবালের নির্যাস মানে দানা বা নির্যাস অবশ্যই আপনাদের জমিতে শীতকালের দিনে ব্যবহার করুন। এটি আপনার গাছের ক্লোরোফিল বাড়াতে সাহায্য করে। আপনারা আগে যে দেখলেন গাছের পাতা চকচক করছে, তার জন্য কিন্তু এটাই দায়ী। চলুন ওই ওষুধগুলোকে সব ডোজগুলো জেনে নিই আমরা। তো দেখুন এটা চল্লিশ এম এল পর্যন্ত সবথেকে টপ ডোজ আছে এই জিঙ্ক ম্যাক। পনেরো লিটার ব্যারেলে আপনাকে চব্বিশ এম এলেরই কিন্তু ডোজ ব্যবহার করতে হবে। এই যে এখানে আমি ঢেলে নিচ্ছি আপনার জিঙ্ক ম্যাগ। এই জিঙ্ক ম্যাগের মধ্যে জিঙ্ক রয়েছে এবং ম্যাগনেসিয়াম রয়েছে। এই দুটো গাছের খাদ্য হওয়ার সঙ্গে সঙ্গে গাছকে তরতাজা রাখতেও সাহায্য করে। যেমন জিঙ্ক গাছের ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, ম্যাগনেসিয়াম গাছের অতিবৃদ্ধিকে রুখতে সাহায্য করে। এরপরে দেব এগ্রোমিন গোল্ড। এটা একটা মিশ্র অনুখাদ্য, এর মধ্যে বেশ কয়েক রকম অনুখাদ্য রয়েছে যেগুলো কিন্তু আপনার গাছকে খুব জরুরি গাছে দেওয়া। এটা কত ব্যবহার করবেন? এটা পনেরো এম এল প্রতি পনেরো লিটার জলে, মানে এক এম এল এক লিটার জলের জন্য এটার মাপ। এটা কালো রঙের হয়, একটু পাতলা লিকুইড, খুব গাঢ় হয় না। আমি ঢাললে আপনারা দেখতে পাবেন।
এই ওষুধটা অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। এটা কিন্তু গাছের এক প্রকারের খাদ্য, কোনো ওষুধ নয়। পনেরো এমএল থেকে একটু বেশি দিলাম আমি, কারণ একটু জল আমি বেশি মেশাবো এখানে। এখানে আমি দিয়ে দিলাম লিটারে এক এমএল হিসাবে এগ্রোমিন গোল্ড। এই এগ্রোমিন গোল্ড আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তারপরে আমি দেবো এখানে ট্যাগ ফ্লাই, টপিক্যাল এগ্রোর ট্যাগ ফ্লাই, তিনটে কম্বো বিশিষ্ট এই ওষুধ। ওষুধগুলো আপনারা যদি বাড়ি বসে পেতে চাইছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনও করতে পারেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখানে ট্যাগ ফ্লাইয়ের ডোজ হবে কিন্তু লিটারে এক এম এল, পনেরো লিটারে পনেরো এমএল এর ডোজ হবে। আমি একটু বেশি নিলাম কারণ একটু বেশি জল আমাকে দিতে হবে। এখানে আমি নিয়ে নিলাম আপনার লিটারে এক এম এল হিসাবে ট্যাগ ফ্লাই। এই ট্যাগ ফ্লাই কিন্তু সমস্ত রকম শোষক পোকা, চষি পোকা, চুলচুলে পোকা, সব পোকাকে কন্ট্রোল করবে। তার সঙ্গে আমি ব্যবহার করব অ্যাকোডিফ। এই অ্যাকোডিফ কিন্তু অ্যামিস্টার টপের পরিবর্তে ব্যবহৃত সবথেকে ব্যাপক কাজযুক্ত একটা ওষুধ, যেটা কিন্তু আমি বিগত দিনেও ব্যবহার করেছি, আপনারা দেখেছেন, এবং আজও আবার ব্যবহার করব। ওষুধটা শেষ হয়ে গেল দুবার দেওয়ার পরে। তো এখানে আমি কুড়ি এমএল এর ডোজ কিন্তু ব্যবহার করলাম, কুড়ি থেকে বাইশ এমএল আমি দিলাম এখানে। পনেরো লিটার জলে কুড়ি এমএল এর ডোজ হয়। আপনারা কিন্তু অবশ্যই এটাকে আপনাদের জমিতে দিন, এভাবে স্প্রে করুন। আর এই অ্যান্টিবায়োটিকটা অবশ্যই মেশাতে ভুলবেন না। এই অ্যান্টিবায়োটিক কিন্তু ছ গ্রামের একটা প্যাকেট আপনারা দিয়ে দেবেন এক মানে এক ব্যারেল জলের জন্য, তবেই কিন্তু সবথেকে ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই স্প্রেগুলো অবশ্যই করুন।
তো বন্ধুরা, কেন এই জয়গ্রাম আপনি চাষ করবেন সেটা বলে নি আগে। এই জয়গ্রাম এমন একটা জাত, যেহেতু এটাকে আমরা গ্যারান্টি জাত বলছি, তার একটাই কারণ, এটা ঠান্ডাতেও যেমন আপনার লাগালেন গাছ, গাছটা বড় হলো, আবার যখন গরম পড়ে যাবে আপনার চৈত্র মাসের দিকে, তখনও কিন্তু এই গাছে ফল হবে বন্ধুরা, এবং যথেষ্ট ভালো পরিমাণে উৎপাদন কিন্তু দেবে। এই জন্যেই এটার গ্যারান্টি রয়েছে। এবং এই জাত রোগ প্রতিরোধী, এই জাতে অনেক রকম রোগ আছে যেগুলো কিন্তু লাগে না বন্ধুরা, এবং লাগলেও খুব সহজেই আপনি ওষুধের মাধ্যমে সেই সমস্ত রোগগুলোকে আপনার গাছ থেকে নিরাময় করতে পারবেন। দেখুন, এখানে আমি বলি যে আপনারা মাঠ কিভাবে তৈরি করবেন। যে সমস্ত চাষি ভাইয়ের মাঠ এখন জল রয়েছে, মাঠে এখনও কাদা ভাব রয়েছে, ওনারা মাঠে ট্রাক্টর ঢুকিয়ে দিন বা গরুর ফাল দিয়ে হাল দিয়ে মাঠটাকে ফেরে ফেলে দিন, একদিকটা ফেলে দিন, মাটিটাকে একটু ফাঁকা করে দিন, শুকাতে দিন ওপরের অংশটাকে। দেখুন, ওপরের পাঁচ ইঞ্চি শুকিয়ে গেলেই বা একটু শুকিয়ে এলেই কিন্তু আপনি মানে আপনার জমিটা কিন্তু চাষযোগ্য হয়ে যাবে। আপনারা যদি টানা ফাল দিয়েও একবার ফেলে দেন, আবার শুকিয়ে গেলে পাঁচ সাত দিন পরে আবার উল্টো দিকে ফেলে দেন বা ওই উল্টো মুখে ফেলে দেন, এইভাবে কিন্তু জমিটাকে যদি আপনারা বারবার ফেলে দিয়ে রোদ খাওয়ান, তাহলে কিন্তু আপনাদের জমিটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবং যত তাড়াতাড়ি আপনি জমিটাকে রেডি করতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার জন্য ভালো। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে পৌষ মাসের দু তিন তারিখ হয়ে গেল, এখন দাঁড়িয়ে যদি আপনি মাঠ রেডি করার জন্য আরও পনেরো দিন বসে থাকছেন তাহলে কিন্তু আপনি লেট হয়ে যাবে, আপনার কিন্তু চাষটা লেট হয়ে যাবে। বন্ধুরা, পৌষ মাসের একদম পঁচিশ তারিখেই আপনাকে বীজ গাড়তে হবে, এটা মনে রাখবেন। পৌষ মাসের পঁচিশ থেকে তিরিশের মধ্যে আপনি বীজটা গাড়লে তবে কিন্তু সব থেকে বেশি মুনাফা আপনি করতে পারবেন বন্ধুরা। আর এই জয়গ্রাম জাত খুব সহজেই অঙ্কুরিত হয় এবং এই জয়গ্রাম জাতের যে গ্যারান্টি ব্যাপারটা রয়েছে যে আগামী দিনে গিয়ে কিন্তু প্রচুর ফলন দেবে। আপনাদের সাথে সাথে আমিও কিন্তু এই জয়গ্রাম জাতের চাষ করব এবং আপনি আপনার সাথে সাথে আরও অনেক চাষি ভাই কিন্তু এই জয়গ্রামের চাষ করে লাভ নিচ্ছেন। এবং বিগত দিনেও এই কোম্পানির সার্টিফাইড বীজ, মানে যেগুলো গ্যারান্টি বীজ বলা হয়, সেই সার্টিফিকেট পাওয়া বীজগুলোর চাষ করে লাভ নিয়েছেন। এই সমস্ত বীজ যখন আপনি জমিতে বপন করবেন তখন আপনাকে বাকি আর অন্যান্য যে গল্পগুলো হয়, লোকসান হয়ে যাওয়া, ফল না হওয়া, স্ত্রী ফুল না আসা বা পুরুষ ফুল একটাও নেই, শুধু স্ত্রী ফুল কিন্তু জালি দাঁড়াচ্ছে না, এই সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হবেন না। তাই আমি বলবো আপনারা বিশ্বাস করতে না পারলে এক পাতা, একটা দশ গ্রামের পাতা নিয়ে জমির একটা অংশে ট্রাই করে দেখুন, দু কাঠা জমি হবে এক প্যাকেট বীজে, একশো গ্রাম বীজে এক বিঘে জমি হয়। আপনারা অল্প স্বল্প হলেও এই জয়গ্রাম বীজকে রোজার সিজনে চাষটা করুন। বন্ধুরা, এই জয়গ্রাম বীজের চাষ করার সঙ্গে সঙ্গে আমি বলতে চাই যে আপনারা জমিতে আগুন ধরিয়ে ধানের যে বেঁচে থাকা অংশগুলো আছে, গোড়ার অংশগুলো ধান জমির ক্ষেত্রে, সেগুলো আগুন ধরাবেন না। আগুন মাঠে লাগানো মানে জানবেন আপনার মাঠটাকে আপনি পুড়িয়ে ফেলছেন, সেই মাঠে ভালো ফসল হতেই পারে না। তাই বন্ধুরা চেষ্টা করুন মাঠটাকে রোটার ফাল দিয়ে চাষ দিয়ে সেই সমস্ত আগাছাগুলোকে, সেই সমস্ত খড়গুলোকে মাঠ থেকে মানে আপনার মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং এর ফলে আপনার মাঠ যেমন ভালো থাকবে তেমনি মাঠে কিন্তু আপনার কার্বনের পরিমাণ বাড়বে। বন্ধুরা, মাঠে কার্বনের পরিমাণ বাড়াতে আপনাকে গোবর সারের ব্যবহার অবশ্যই করতে হবে, সঙ্গে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে অধিক ফলনশীল জাত লাগাতে গেলে আপনাকে রাসায়নিক সারের ব্যবহার করতেই হবে। দেখবেন আমি চাপান সার নিয়ে একটা ভিডিও বানিয়ে রেখেছি, শসা গাছের চাপান সার। আপনারা আমার ভিডিও সেকশানে যান, চ্যানেলে গিয়ে সেখানে কিন্তু আপনি ওই চাপান সারের ভিডিওটা দেখে নিন। সেই সমস্ত চাপান সার অবশ্যই ব্যবহার করুন। তাছাড়াও এই চ্যানেলে অনেক শসা গাছের রোগ সম্বন্ধিত ভিডিও পাবেন, যেগুলো কিন্তু আপনাদের দেখাটা খুব জরুরি। সেই সমস্ত ভিডিওগুলো দেখে থাকলে আপনাকে কিন্তু আর শসা চাষ নিয়ে ভাবতে হবে না, না আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, আপনি নিজেই কিন্তু সমস্ত রোগের সমাধান পেয়ে যাবেন। এক কথায় আপনিও হয়ে উঠবেন আপনার গাছের ডাক্তার। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইবারদের বলবো ভিডিওটা একটা লাইক করে দিন, কারণ হচ্ছে আপনাদের একটা লাইক অনেক উৎসাহ যোগায়। তো বন্ধুরা, জয়গ্রাম জাতের চাষ করার সঙ্গে সঙ্গে আপনারা এই রোজারকে টার্গেট করে করলা, ঝিঙে এই দুটোরও চাষ কিন্তু অবশ্যই করতে পারেন। অনেক চাষি ভাই এখন টমেটোও লাগাচ্ছে, তো টমেটোও আপনারা লাগাতে পারেন। আমি বলবো আপনারা ঝিঙে লাগান, শসা লাগান। সব থেকে ভালো লাভ করতে গেলে শসা, দ্বিতীয় ঝিঙে, তৃতীয় করলা, এই তিনটে ফসল আপনারা যদি লাগাতে পেরেছেন এই রোজার সিজনে, তবে কিন্তু অবশ্যই আপনারা অনেক বেশি মুনাফার মুখ দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের রমজান টার্গেট করে কোন ডেটে কোন জাতের বীজ লাগানো দরকার। বীজ পাবেন কোথায়? আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কিংবা ওই নাম্বারেই ফোন আছে, আপনারা ফোন কলের মাধ্যমেও কথা বলতে পারেন। আমরা আপনার বাড়ি পর্যন্ত বীজ ডেলিভারি করিয়ে দেবো। মানে বাড়ি বসেই আপনি কিন্তু একটা সময়ের পর, অর্ডার করার একটা সময়ের পর বাড়িতেই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখনই ফোন করতে ভুলবেন না বা হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। আপনার চাষের কোনো সমস্যা হলে সেটাকেও জানাতে ভুলবেন না। আমরা কিন্তু সব সময় সমস্ত চাষি ভাইয়ের পাশেই থাকি। তো বন্ধুরা, যারা আমাদেরকে ফোনে পান না, বিজি আসে, কারণ অনেক ফোন কল অ্যাটেন্ড করতে হয়, আপনারা বোঝেন, তাই হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আপনারা অবশ্যই যোগাযোগটাকে স্থাপন করুন। আমি দরকার পড়লে, কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আপনাকে ফোনের মাধ্যমে সেগুলো বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। কে কে আপনারা জয়গ্রাম লাগিয়ে এখনও পর্যন্ত ভালো ফলন পাচ্ছেন বা ভালো গাছ রয়েছে, ওনারাও কিন্তু ভিডিওর কমেন্টসে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।